WBICDS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের আমরা বিস্তারিত জেনে নেব আগস্ট মাসের ECCE Day কবে, থিম কি আর সেন্টার কিভাবে আপনাদের পালন করতে হবে এই বিষয়টা। সমস্ত কিছু আলোচনা করার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এবং এইরকম লেটেস্ট ইনফরমেশন সবার আগে পেতে চান, তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করুন, কারণ আপনারা কিন্তু প্রতিনিয়ত এই রকমের ইন্টারেস্টিং আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। সাথে সাথে কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, তার লিঙ্ক আবার ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক। আগস্ট মাসের তৃতীয় সোমবার অর্থাৎ 18ই আগস্ট 2025 তারিখে প্রতি অঙ্গনওয়াড়ি সেন্টারে পালন হবে ECCE Day. এবারে থিম হলো Engaging Children in Daily Chores. বাংলায় বললে যদি দেখি তাহলে দৈনন্দিন কাজে শিশুদের নিযুক্ত করা। এবারকার থিম হচ্ছে এই বিষয়টা নিয়ে। এখানে যদি আমরা একটু ডিটেলসে আলোচনা করি তাহলে এই আয়োজনের মূল উদ্দেশ্য হলো 3 থেকে 16 বছরের শিশুদেরকে ছোট ছোট দৈনন্দিন কাজে যুক্ত করা, যাতে তারা বুঝতে পারে যে সেই সমস্ত কাজ কিভাবে হবে এবং দায়িত্ববোধ আরও শিখতে কিন্তু তাদের ওইখানে অভ্যাস গড়ে তুলতে পারবে এই সমস্ত ছোটো ছোটো কাজগুলো যদি আপনারা করে থাকেন। শিশু যখন আপনাকে দেখে এবং আপনাকে বোঝে তখন সে কিন্তু সেই কাজটা করতে এবং বুঝতে কিন্তু শিখে যায়। তাই আমাদের উচিত সমস্ত কাজে শিশুদের অংশগ্রহণ করানো, যেমন যে কোনো খেলাধুলো হোক, যে কোনো পড়াশোনায় হোক বা ঘরের কোনো কাজ গোছানো হোক, সেগুলো আমাদের দেখানো কিন্তু অবশ্যই উচিত শিশুদেরকে। ECCE Day পালনের জন্য একটি নির্দিষ্ট রূপরেখা আছে, সেটা হচ্ছে এখানে অভ্যর্থনা ও মজার খেলা হচ্ছে 5 মিনিট, পুনরালোচনা হচ্ছে 5 মিনিট, প্রদর্শন ও চর্চা হচ্ছে 25 মিনিট, অভ্যাস হচ্ছে 15 মিনিট আর অধিবেশন সমাপ্তি হচ্ছে 10 মিনিট। যদি আমরা প্রত্যেকটা স্টেপ একটু ডিটেলসে দেখি তাহলে অভ্যর্থনা যদি দেখি তাহলে সবাইকে স্বাচ্ছন্দ্য বোধ করানোর জন্য প্রাথমিক আলাপরিচিতা করুন, অভিভাবক ও শিশুদের মধ্যে পরিচয় গড়ে তুলুন, শিশুরা তাদের পছন্দ মতো খেলায় ব্যস্ত থাকবে। মজার খেলা যদি দেখি তাহলে চামচে বল দিয়ে দৌড় বা ব্যালেন্স রেস, বাইরে যে জায়গা থাকলে আপনারা বাইরে করাতে পারেন বা আপনারা যদি মনে করেন যে ভেতরে জায়গা তো ভেতরে করাতে পারেন। এই সমস্ত কাজগুলো বা এই সমস্ত খেলার মধ্যে কিন্তু আপনি শিশুদের ইনভলভ করবেন বা আপনাদের যেই অভিভাবক রয়েছে তারাও ইনভলভ হবে এবং আপনি চাইলে কিন্তু আপনি নিজেও এখানে হতে পারেন। পুনরালোচনা যদি দেখি তাহলে আগের সেশনে যা হয়েছে তা নিয়ে আলোচনা করুন, অভিভাবকদের জিজ্ঞেস করুন শিশুরা কীভাবে অংশ নিয়েছে এবং কী সমস্যার সম্মুখীন হয়েছে তারা। প্রদর্শন ও চর্চা যদি দেখি তাহলে মূল থিম অনুযায়ী শিশুদের দৈনন্দিন কাজে যুক্ত করার পদ্ধতি দেখান, যেমন চাল মাপা ও ধোয়া, কাপড় ভাঁজ করা, খেলনা গোছানো, টেবিল সাজানো ইত্যাদি। শিশুর কাজ সঠিক না হলেও প্রশংসা করতে ভুলবেন না। শিশুর কাজ যদি সঠিক না হয় আপনি কিন্তু তাকে কোনোদিনও বকাঝকা করবেন না, এতে কিন্তু তার মাইন্ডে একটা এফেক্ট পড়বে। যদি কোনো কাজ সে ভুলও করে বা কোনো কাজ যদি কিছু করতে নাও পারে তাহলে কিন্তু তাকে বোঝাবেন এবং তার সামনে কিন্তু অবশ্যই সেই কাজটা করে দেখাবেন। তাতে কিন্তু শিশুর যে মাইন্ড, সে মাইন্ড কিন্তু ভালো হয়, পরবর্তীকালে কিন্তু এটা আপনাকে অনেক পজিটিভ দিক দেখাবে। অধিবেশন সমাপ্তি যদি দেখি তাহলে 3 2 1 ফিডব্যাক নিন। 3টি শেখা বিষয়, 2টি করণীয়, একটি শেয়ার করার বিষয়। ধন্যবাদ জানিয়ে হাততালি দিয়ে সেশন শেষ করুন। প্রতিটি অভিভাবকদের জন্য আলাদা আলাদা ক্যালেন্ডার দেওয়া হবে, যেখানে সপ্তাহভিত্তিক খেলা ও কার্যকলাপ উল্লেখ আছে।
সপ্তাহে প্রথম যদি দেখি তাহলে জ্যাকেটের মতো লাফ, রোল প্লে, ব্যাঙের মতো লাফ, শব্দ দিয়ে অন্তন্তক্ষরী। সপ্তাহে 2 যদি দেখি তাহলে হাত ধোয়া, মাস্ক পরা, দূরত্ব রাখা, খেলা এবং নানা ধরনের খেলা কিন্তু আপনি দেখাতে পারেন এখানে। সপ্তাহে 3 যদি দেখি দড়ি টানাটানি, ফুলের খেলা, দোকানদার ও ক্রেতা অভিনয়। সপ্তাহে 4 যদি দেখি তাহলে হচ্ছে তালিগোনা, লেবু চামচ দৌড়, বলো আমি কে খেলা, এই সমস্ত কিন্তু অভিভাবকদের জন্য থাকবে। প্রতিদিন শিশুদের সাথে এই 5টি কাজ করবেন। কথোপকথন করতে হবে, খেলা করতে হবে, গল্প করতে হবে, আঁকা ও হাতের কলমে কাজ করতে হবে এবং গান কিন্তু করতে হবে। এই 5টা কাজ কিন্তু আপনাকে প্রত্যেকটা শিশুর সঙ্গে প্রতিদিন করতে হবে। ECCE Day এর সব অ্যাক্টিভিটি সেই দিনের দিনই পোষণ ট্র্যাকারে আপলোড করতে হবে। থিম সিলেক্ট করার সময় সঠিক থিম নির্বাচন করবেন। CDPO supervisor মাঠে উপস্থিত থেকে মনিটরিং করেন এবং আপনার যদি পোষণ ট্র্যাকার না তোলেন তাহলে কিন্তু আপনাদের যে ECCE Day সেটা কিন্তু আপনাদের কাছে থাকবে না এবং সেটা কিন্তু পালন হবে না, যেখানে কিন্তু আপনাদের 0 দেখিয়ে দেবে। এভাবেই 18 থেকে 25 তারিখ ECCE Day উদযাপন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন আরও একটা video. Thank you and Jai Hind.